নমস্কার বন্ধু, চুপিসারে কিন্তু বেতন বাড়াচ্ছে নবান্ন, যে বেতন বাড়ছে না এমনটা নয়। এই যে বেতন বৃদ্ধির অর্ডারটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে নবান্নেও কিন্তু বেতন বৃদ্ধি করলো, অর্থাৎ 26/6/2025 তারিখে enhancement of the remuneration of contractual part time instructor of the government IIIS in West Bengal। এদের বেতন কত ছিল, মানে ভাতা, এবং সেটা কত বৃদ্ধি হলো, এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কাছে তুলে ধরবো যে বেতন বৃদ্ধি যে হয়নি এমনটা নয়। চুপিসারে কিন্তু বিভিন্ন দপ্তরে বেতন বৃদ্ধি হচ্ছে না এখনও পর্যন্ত। যেটাই খবর যে রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক যারা রয়েছেন, পার্শ্ব শিক্ষক, SSK, MSK, এই ধরনের শিক্ষকদের বিষয়ে কী আছে দেখুন, তাদের বেতন ছিল 13,500, সেটা 17,000 হয়েছে এবং পার মান্থ 240 টাকা করে এবং আওয়ার্স অনুযায়ী, এতে বিভিন্ন রকম কাজের ঘন্টা অনুযায়ী 13,500 থেকে 17,000, এইগুলো কিন্তু বেতন বৃদ্ধি হয়েছে এরকমভাবে, অর্থাৎ প্রায় 4,000 টাকা বেতন বৃদ্ধি হয়েছে। এবং সেইখানে এছাড়াও তাদের আরও অনেক রকম ইনসেন্টিভ রয়েছে, বিভিন্ন ঘন্টা অনুযায়ী কাজ করলে তারা কিন্তু এরকম বেতন পেয়ে থাকে, অর্থাৎ এর সাথেও তাদের আরও এক্সট্রা অনেক টাকা তারা কিন্তু পেয়ে থাকে। তো এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে রাজ্যের পার্শ্ব শিক্ষক সহ চুক্তিভিত্তিক শিক্ষকদের জন্য কি মুখ্যমন্ত্রী কিছু ভাবনা চিন্তা করেছেন বা গভর্নমেন্ট সরকার, এই নিয়ে অনেক কানাঘুষো খবর উঠে আসছে বিভিন্নভাবে, বিভিন্ন রকম। আনন্দবাজার একটা অনলাইনে সেখানে ফাইলের কথা স্বীকার করা হচ্ছে বা ঘোষণা মানে বিষয় নিয়ে বলা হয়েছে, আবার বিভিন্ন রকম উড়ো খবর এবং বিভিন্ন রকমভাবে আসছে। তো সেখানে দাঁড়িয়ে কি হতে পারে বেতন বৃদ্ধি, আদৌ এই বেতন বৃদ্ধির কোনো সম্ভাবনা আছে কি না, মুখ্যমন্ত্রী কি সামনের সপ্তাহে কোনো কিছু ঘোষণা করতে পারেন কি না, নাকি আরও দেরি হতে পারে? তবে কিছু একটা বন্ধ হতে পারে এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা যে এতদিন যে কিছু হচ্ছিল না, জগদ্দল পাথরের মতন একটা অবস্থা তৈরি হয়েছিল, সেই জায়গা থেকে কাটিয়ে কিন্তু অনেকটাই একটা সুদিনের দিন দেখতে পারে। তবে কত টাকা বেতন বৃদ্ধি হবে, খুব ভালো হবে না নাকি এরকম ধরনের 4-5 হাজার টাকা বেতন বৃদ্ধি হবে, এই নিয়ে কিন্তু এখনও কিছু খোলাসা হয়নি। তবে বিভিন্নভাবে যে মানে ঘুরে বেড়াচ্ছে যে একটা রিপোর্ট অনুযায়ী, অর্থাৎ এই ধরনের শিক্ষকদের একটা 35,000, কেউ বলছেন যে প্রায় প্রাইমারি পার্শ্ব শিক্ষকদের 35,000, আবার কেউ কেউ বলছেন যে 40,000 টাকা প্যারা টিচারদের বেতন বৃদ্ধি হতে পারে। কিন্তু বন্ধু এরকম এখনও পর্যন্ত সেরকমভাবে কেউ কিছুই বলতে পারছেন না কত হবে কী হবে, সেটা একমাত্র মুখ্যমন্ত্রী ঘোষণা করতে পারেন। অনেকেই বিশ্বাস করতে পারছেন না যে এরকম ধরনের বেতন বৃদ্ধি আদৌ সরকার করবে বা এই ধরনের সরকার করবে। যারা এতদিন ধরে দুঃখ যন্ত্রণায় মানে কাতর, যাদের মানে আর বাঁচার ইচ্ছাই নেই, এমন একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে সত্যি কি শেষ জীবনে এরকম কিছু বেতন বৃদ্ধি তারা হবে? কিন্তু এটা অবিশ্বাস্য নয়, বিভিন্ন জায়গায় কিন্তু রাজ্যে এরকম ধরনেরই বেতন কাঠামো এর থেকে অনেক ভালো রয়েছে। তো বন্ধু এখানে দাঁড়িয়ে কি হয় আগামী দিনে, এই নিয়ে কিন্তু একটা সংশয় তৈরি হয়েছে। দেখা যাক আগামী দিনে কি হয় এটা। তবে বিভিন্ন নেতৃত্ব বলছেন যে SSK MSK যারা 65-এ আছেন তাদের ক্ষেত্রে কি বেতন বৃদ্ধি আদৌ হবে না 60দের হবে, এই নিয়ে কিন্তু একটা জলঘোলা রয়েছে। বন্ধু কি হচ্ছে না হচ্ছে দপ্তর কিন্তু এখনও খোলাসা করেননি, তাই হতাশ হওয়ার কিছু কারণ নেই। তো দেখা যাক আগামী দিনে কী হয়। দেখতে থাকুন TRUTH NEWS, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানান এই বিষয়টি আপনারা কী ভাবছেন এই নিয়ে। নমস্কার, ধন্যবাদ।